সরকার যদি বিভক্তি বাড়াতো তাহলে সরকার সরকারের মতন করে সরকারের ক্ষমতায় যা আছে তা দিয়ে কাজটা শেষ করতে পারতো, তা তো সরকার করে নাই। সরকার দীর্ঘ একটা ঐক্যমত গড়ার প্রক্রিয়ায় গেছে। দেশের শীর্ষস্থানীয় যে যে সেক্টরের সবচেয়ে জানাশোনা ব্যক্তি তাকে দিয়ে সেই কমিশন গঠন করিয়ে কমিশনের রিপোর্ট এনেছে। সেই কমিশনের রিপোর্টের প্রস্তাবের বেসিসে এই ঐক্যমতের প্রক্রিয়াটা শুরু হয়েছে। সেই ঐক্যমতের প্রক্রিয়াটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নিজে নেতৃত্ব দিয়েছেন। এবং যদি সরকার সত্যি বা সত্যি কমিশন অনৈক্য সৃষ্টি করত, তাহলে কি এতদিন যাবৎ বড় বড় রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দল সকলে মিলে ওখানে যেত? তা তো যেত না। এখন হচ্ছে যে এই যে রিফর্ম প্রপোজালগুলো এসছে, এইগুলোকে কেমন করে ইমপ্লিমেন্ট করা যায়, এই চ্যালেঞ্জটা এসছে। যেহেতু এই ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে অনেকের অনেক রকম মতামত আছে, সেটাকে অনৈক্য হিসেবে দেখার কোনো সুযোগ নাই, সেটাকে মতানৈক্য হিসেবে দেখার সুযোগ আছে। এটা অনৈক্য না, এটা মতানৈক্য, এবং রাজনীতিতে তো মতানৈক্য থাকবেই।